matua mela নিয়ে আর মারামারি নয়, গত বেশ কয়েক বছরের জেদ ছেড়ে এবার সারেন্ডার তৃণমূলের। রাজনৈতিক ক্ষমতা থাকলেও আইন পক্ষে নেই বুঝেই কি এবার শান্তনু ঠাকুরের কাছে আত্মসমর্পণ মমতাবালা ঠাকুরের? নইলে কেন মমতাবালাপন্থী মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক থেকে মমতা কন্যা মধুপর্ণার গলায় সমঝোতার সুর? শাসক দলের জোরে মতুয়া মহাসংঘের মেলা দখলের জন্য যে অগ্রাধিকার এতদিন কায়েম করেছিলেন মমতাবালা, এবার কি সেখানে তার রাশ আলগা করছে তৃণমূল?
matua dharma মহামেলা, এখানে তো 40-50 লক্ষ লোক আসে, তার জন্য একটা উপযুক্ত পারমিশনের প্রয়োজন হয়, যার মধ্যে পড়ে লোকাল পঞ্চায়েতের একটা পারমিশন লাগে, থানা, এসডিও, ফায়ার, ইলেকট্রিসিটি, সমস্ত পারমিশনগুলো নেওয়া হয়। এইগুলো কিন্তু মমতা ঠাকুর সংঘাধিপতি, তার এন্ডে আমরা কিন্তু এইগুলো লাস্ট 10 বছর ধরে আমরা কিন্তু নিয়ে আসছি এবং matua dharma মহামেলা আমরা কিন্তু সঠিকভাবে পরিচালনা করছি। তাদের কাছে কোনো কাগজপত্র কিচ্ছু নেই। জাস্টিস অমৃতা সিনহা বলছে যে এটা কনসিডার করার জন্যে, যে দুপক্ষ ডেকে নিয়ে কার কী কাগজপত্র আছে এগুলো দেখে নিয়ে কনসিডার করার জন্যে। তো আমরা জজ সাহেবকে স্যাটিসফাই করেছি, তারা কোনো কাগজ দেখাতে পারেনি, সেই জন্যে আমরা ভীষণভাবে আশাবাদী। আমরা যেভাবে পারমিশন পেয়েছিলাম ঠিক তেমনভাবেই আমরা আজকেই আবার আমরা মেলার পারমিশন পাবো, লাইসেন্স পাবো এবং matua dharma মহামেলা এবার 2025 খুব সুন্দরভাবে মেলা হবে।
প্রায় 62 বছর আগে বাতিল হয়ে গিয়েছিল জেলা পরিষদ আইন। তারপরেও ওই আইনকে হাতিয়ার করেই উত্তর 24 পরগনার তৃণমূল পরিচালিত জেলা পরিষদ ঠাকুরনগরের matua mela উৎসবের অনুমতি দিয়ে আসছিল mamata bala thakur অনুগামী সারা ভারত মতুয়া মহাসংঘকে। এবার ওই একই মতুয়া মেলার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন bjp নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। সেই মামলায় জমা নথি দেখে বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, 1973 সালে রাজ্যে নতুন পঞ্চায়েত আইন আসার পর 1963 সালের জেলা পরিষদ আইন অবলুপ্ত হয়ে যায়। তারপরেও জেলা পরিষদের আইন দেখিয়ে একটি পক্ষকে অনুমতি দিচ্ছিল জেলা পরিষদ, ফলে ওই অনুমতি বাতিল করে হাইকোর্ট। দুই পক্ষকেই নতুন করে আবেদন করার নির্দেশ দেয়। তারই শুনানি ছিল আজ উত্তর 24 পরগনার জেলা পরিষদে।
মূলত যে বিষয়টা matua dharma মহামেলার যে লাইসেন্সটা যে অ্যাক্টের ভিত্তিতে দেওয়া হয় সেই অ্যাক্টটি অনেক আগে বাতিল হয়ে গেছে, তারপরেও সেই লাইসেন্স দিয়ে যাচ্ছেন, এটাই ছিল আমাদের মূল বক্তব্য। পরবর্তীতে আমরা যে মেলা করে আসছি সেই মেলাটা একটা সোসাইটির রেজিস্ট্রেশনের ভিত্তিতেই হয়, সেই সোসাইটির রেজিস্ট্রেশনটাও যে পদ্ধতিতে বারবার করে রিইস্যু করা হচ্ছে, ইলিগাল লিগালের একটা বিষয় দাঁড়িয়েছে। মতুয়া ধর্ম মহামেলা একজন সংঘাধিপতির নামে, নাম করেই বলা যায় মমতা বালা ঠাকুরের নামে, সেই যে রিনিউয়ালটা সেটা এর আগে 2016-র আগে যে সোসাইটি অ্যাক্ট অনুসারে সেক্রেটারির নামে হতো, সেক্রেটারি সোসাইটি অ্যাক্টের মূল যিনি আইনত বিষয়ে সমস্ত কিছু দায়ভার হচ্ছে সেক্রেটারির উপরে, সেক্রেটারির নামে হতো। সেটা হুট করে 17 সালের পর থেকে সংঘাধিপতি নামে, সংঘাধিপতি একটা অনারিয়াম পোস্ট, সেই হিসেবে তাকে অনার করা হয়, তার নামে বেরিয়েছে লাইসেন্সটা, তার বিরুদ্ধেই আমাদের পিটিশনটা ছিল।
লক্ষণীয়, দুই পক্ষের কেউই মতুয়া মেলার বিভাজন চাইছেন না। বেআইনিভাবে মেলার দখল রাখা যে সম্ভব নয়, সেটা এবার বুঝতে পেরেছে তৃণমূলের নেত্রী mamata bala thakur। আর শান্তনু ঠাকুরের আইনজীবীদের দাবি, আইন মোতাবেক হোক, কারণ সংঘাধিপতি একটি আলংকারিক পদ, সেই মমতাবালার নামে মেলার অনুমতি দেওয়া আইন বিরুদ্ধ, যেটা চলতে পারে না। হওয়া উচিত সারা ভারত মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদকের নামে। এখন সমস্যা হলো, দুই পক্ষই নিজেদের অনুগামীদের নিয়ে একই নামে দুটি কমিটি বানিয়েছেন, ফলে কোনো একটিকে অনুমতি দিলে বিপদ আরও বাড়বে। দেশ বিদেশ থেকে কম বেশি 6 লক্ষাধিক মানুষ এই মতুয়া মহাসংঘের মেলা উৎসবে যোগদান করেন। ফলে বড় সামাজিক অশান্তি আর গণ্ডগোল এড়াতেই কি যৌথ মেলার ঘোষণা বাগদার তৃণমূল বিধায়ক মধুপর্ণা ঠাকুরের?
যেটা হয়েছে শুধু বলেছে কাগজগুলো দেখাতে কি সবার এনওসি চাই, গাইঘাটা থানার ওসি চাই, এনওসি চাই এবং অ্যাডিশনাল এসপি এসডিও ওসি ইয়ে চাই এবং ফায়ারের একটা এনওসি চাই, কিচ্ছু প্রোভাইড করতে পারেনি। আলটিমেটলি যত মা তো আছে সব 10 বছর থেকে 15 সাল থেকেই মাই করে যাচ্ছে এই মেলাটা, পুরো ডকুমেন্টস আছে মার পক্ষে, আমরা শো করেছি, এখন জাস্ট হাতে আমাদের লাইসেন্সটা আসবে। লাইসেন্স আমার মায়ের নামে প্রতিবারই হয়, আমরা যতদূর জানি, আমি আগে থেকে বলেছি আমাদের দাদা, আমরা একই পরিবারের রক্ত আমাদের এক, যতদূর হয় আমরা 50-50 করতে চাই। কোনো গণ্ডগোলের আগে যেটা হয়েছে তালা ভাঙাভাঙি, এবার যতদূর চেষ্টা আমরা করব কি মিলেমিশে যেন এটা হয়।
এমনকি 50-50 শেয়ার না হলেও মেনে নিয়ে প্রস্তুত মতুয়া মহাসংঘের তৃণমূলপন্থী মমতাবালা গোষ্ঠী।
এই ধরনের কোনো ইনসিডেন্ট আশা করছেন?
এবার তো করছি না, হয়তো হবে না, আশা করছি যতদূর হয় মীমাংসা দুই ভাই বোনে বা মা আমার শান্তনু দাদা সুব্রত দাদার সাথে মিলেমিশে মেলাটা করা হবে।
প্রয়োজনে আপনি দাদাদের সাথে কথা বলবেন।
অবভিয়াসলি করবো না কেন, হাজার হলে আমি আগে থেকেও বলেছি, ইলেকশনের সময় বলেছি একই রক্ত আমরা, দাদা আমার, আমি আশীর্বাদ চেয়ে আমি চেয়েছি যখন ভোটে দাঁড়িয়েছি, তো এবারও আমি চাইবো কি মিলেমিশে যেন এটা হয়।
আজ সেই শুনানি হলো জেলা ম্যাজিস্ট্রেটের সামনে। বোঝাই যাচ্ছে মতুয়া সম্প্রদায়ের মধ্যে তৃণমূলের প্রভাব এবং জনপ্রিয়তা দ্রুত হারে কমছে। রাজ্যে বিধানসভা নির্বাচনের ঠিক ১৩ মাস আগে এই ছবি। রাজ্যের মতুয়া প্রভাবিত বিধানসভাগুলিতে তৃণমূলের ভোট ব্যাংকে বড় ভাঙন ধরাবে বলেই মনে করছে ঠাকুরনগরের ঠাকুরবাড়ি।
Bureau report, Madhyom.